হ্যালো বন্ধুরা, আজকে আমার বাবার বাড়ির হলো দ্বিতীয় দিন। তো প্রথম দিনের ব্লগটা দেখলে, দ্বিতীয় দিন সকালবেলায় মা একটা কিসের জন্য ডিম নিয়ে এসছে আমাদের দেখাচ্ছিল। তো কিসের ডিম বলতে পারলে আমি তোমাদের এক লাখ টাকা পুরস্কৃত করব। তো তারপর আমার মেয়ে ফুল তুলে এনে, ছোট মেয়ে ফুল তুলে এনে চলে যাচ্ছে পুজো করতে। মা বলছে ও রোজই যখন থাকে এখানে তখন ও আমার সাথে ফুল দেওয়াটা শিখেছে, দিয়ে কি সুন্দর দেয় তুই দেখ, তাই বলছে। আমি বলছি দেখি, আমি তো ভাবতেই পারিনি যে ও অত সুন্দর ও ফুল দিতে পারবে কপালে, মানে ঠাকুরের মাথায়, চরণে দিয়া দেখে সত্যি আমার চোখ দুটো সার্থক হয়ে গেল। এত সুন্দর করে ফুল দিচ্ছে দেখো। প্রতিদিনই মা বলছে প্রত্যেক দিনই দেয় ফুল, তুলে আনে আমার সাথে, আমাকে সাজিয়ে নিয়ে আসতে দেয় না, বলবে আমি নেব। তো মাকে বলছি মা রাত্রেবেলায় এত ঘর ঠান্ডা ছিল, এত গরমের মধ্যে এসির মতো কি ব্যাপার গো? তো মা বলছে দেখ ছাদে লাউ গাছ হয়েছে, তো লাউ গাছের আওতার জন্য ছাদে তারটা কম পড়েছে, সেই জন্য অত ঠান্ডা। আমি বলছি চলো তো তাহলে দেখে আসি। হঠাৎ আমার ফোনটা গিয়েছিল খারাপ হয়ে, খাওয়া দাওয়ার ভিডিও কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি বন্ধুরা। তো তারপর একদম দেখলে বৈকালবেলায় আমি বাড়ি আসার আগেই একটু ছাদে গেলাম, তো লাউ গাছের ভিডিও করে দেখছি আমাদের গাছে কতগুলো ডাব হয়েছে। কত লোকের বাড়িতে কত ডাব, আর আমাদের কাছে কয়টা কেবল ডাব হয়েছে। দেখে খুব রাগ ধরছে, আমি বলছি আরও কটা বেশ ডাব হতো। তারপরে মা আমার জন্য লাউটা তুলে নিয়ে আসলো। তো তারপরে দুই বোনে এখন দেখো কেমন, দেখো দেখো কেমন দেখছে ফোন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো ভালো ভিডিও দেখতে হলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। বাই।